আজকে আমরা class 6-এর 48 নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে মূলত জ্যোতিচিহ্ন নিয়ে আলোচনা করা হয়েছে। অবশ্যই তোমরা এগুলো পড়বা, এগুলো তোমাদের পড়তে হবে। তো দেখো, এখানে বলা হয়েছে বুঝতে চেষ্টা করি, সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করো। দেখো, এখানে অনেকগুলো প্রশ্ন আছে, এর প্রশ্নের উত্তরগুলো কি হবে? দেখো, আমরা এগুলো কিভাবে লিখব, আমরা এভাবে লিখতে পারি। দেখো, যেমন ওখানে প্রশ্ন করা হয়েছিল কথা বলার সময় কি, মানে কথা বলার সময় কি আমরা একটানা কথা বলি? না, উত্তর হবে না। তারপর কি, এক নাগরে না বলে থেমে থেমে কথা বলি কেন? শ্রুতিকটু হয়ে যায়, মানে যায় কথা। সব সময় কি আমরা একই সুরে বলি? না। লেখার সময় দাড়ি, কমা, প্রশ্ন চিহ্ন ইত্যাদি হয় কেন? ইত্যাদি হয় কেন? কথার ধরন কেমন সেটি বোঝাতে। দাড়ি, কমা, প্রশ্নবোধক চিহ্ন ইত্যাদির চিহ্ন কি নামে পরিচিত? জ্যোতিচিহ্ন। উত্তর হবে জ্যোতিচিহ্ন। দাড়ি, কমা, প্রশ্ন চিহ্নের মতো আর কি কি চিহ্ন তুমি চেনো? ড্যাশ, সেমিকোলন, বিস্ময় চিহ্ন, উদ্ধৃত চিহ্ন ইত্যাদি।